হ্যালো গাইস, দেখুন বাড়ি যাওয়ার পথে বৃষ্টিতে আটকে গেলাম। একে কি বৃষ্টি বলে জানেন? খেঁচাচোদা বৃষ্টি। সময় নেই আর নেই দাদা একটা টিকিট। তো এখন বৃষ্টির মধ্যে আটকে গেছি নন্দনগর ঘোলা রোডের বাজারে। এই দেখুন, এই রাস্তাটার ওই মাথা আর এদিকের ওই মাথা, মোটামুটি 1 কিলোমিটার জুড়ে এই রাস্তাটা টোটাল বাজার বসে। এ দেখুন, টাকা ইনকাম করতে হলে কি করতে হয় দেখুন। বৃষ্টিতে ভিজছে খোকা, মনে হয় কন্ট্যাক্ট নেওয়া আছে। এই ইট একদম মারগঙ্গা ঝিলিক ঝিলিক করে তুলতে শুরু করে দিয়েছে। বৃষ্টিও জোরে নেমে গেছে, কিছু করার নেই। আমিও ভ্যানটাকে ওই দেখুন সাদা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রেখে একটা ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি। এই সেই ফ্ল্যাট। এখন কখন এই বৃষ্টি থামবে জানি না, বাড়ি যেতে পারবো কি না তাও জানি না। কেন আমি হোটেলে খাই, ফুটপাতে ঘুমাই, মইরা গেলে পোড়ায়া দেবেন, হয়ে যাবো ছাই, চিন্তার কোনো কারণ নাই। দেখুন গাইস, বৃষ্টিটা নেমে গেছে, তার সঙ্গে একটু হাওয়াও মারছে। গাছটা দেখুন ওলট পালট করছে, মনে হয় গোড়া থেকে খুঁচে তুলে নিয়ে যাবে। ওই যে পাকড় গাছটা, পেছনে পাকড় গাছটা, ওই দা পাকড় গাছটা কিভাবে নড়ছে। আকাশে মেঘ দেখে তাড়াতাড়ি বাড়ি যাবো বলে রাস্তা থেকে বেরিয়ে পড়লাম, কাজের সাইড থেকে রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। তো এখন দেখুন গেলাম ফেসে। অপরিমাণে বৃষ্টি হলে রাস্তাগুলো জলে যাবে ভেসে।
বৃষ্টি হয় রাস্তা যায় ভেসে, আর তুমি এসে গেলা ফেসে।
তা বিহারের মুখ্যমন্ত্রী ছিল এক সময় লালু, আর এই রাস্তা দিয়ে গিয়ে শেষ মাথায় ছিল দোকান, সেখানে বিক্রি হয় আলু। পারলাম না আমি কিনতে, আর কেউ পারলো না আমায় চিনতে। এই সব তুলতে হবে দুজনে মিলে?
না না, আছে
ও মানে কতলায় উঠছে এই মাল? পাঁচতলায়? কজন আছে? 8 জন। তাহলে হয়ে যাবে, আর কতক্ষণ লাগবে? কয় হাজার ইট ছিল? 5000। ভাগে 1000 করে পড়বে তো? দেখুন গাইস, জীবনে কি কষ্ট, খাটতে খাটতে ছেলেগুলো জীবনটাকে করে দিল নষ্ট। কি আর করব, এই করে একদিন মরবো। ও আবার কি বলতে বলতে যাচ্ছে। কি করব, বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে রয়েছি।
ও শালা, ঠিকই তো, আমি দাঁড়িয়ে রয়েছি কিসের জন্য? আমি তো ছাতা প্লাস্টিক মুড়ি দিয়েই চলে যাই। হ্যাঁ, আমি বেকার দাঁড়িয়ে রয়েছি। গাইজ, না না, দাঁড়াতে হবে না, আমার একটু অন্যরকম বুদ্ধি আছে। এখন দেখুন না, সাদা একটা প্লাস্টিক আছে, ওটা দিয়ে পুরো প্যাকটা হয়ে যাবো, শুধু মুখটা বেরিয়ে থাকবে আর বৃষ্টি বৃষ্টির মতন পড়তে থাকবে, আমাকে বাড়ির লোক ডাকবে। চললাম, টাটা, বাই বাই। মরে গেলে পুড়িয়ে যাবেন, হয়ে যাব ছাই। আবারও বলছি, টাটা, বাই বাই। মরে যাব পুড়িয়ে দেবেন, হয়ে যাব ছাই। চিন্তার কোনো কারণ নাই, আপনা খাটি আপনা খাই, কোনো নেতা মন্ত্রীর সাথে নাই। Good evening.